প্রায় 2 দিন হয়ে গেল বাংলাদেশের মেজরিটি মুসলমানদের ধর্মীয় গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনুল করিমকে এক হিন্দু ছাত্র পায়ের নিচে রেখে পদদলিত করলো, এটাকে অবমাননা করা হলো এবং এটাকে হাস্যকরভাবে সে একজন পাগল এই জাতীয় কথা বলে এটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে এত বড় একটা ইস্যু ঘটে গেছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে আসলে আশা না করলে সমস্যা নেই, কিন্তু যাদের পক্ষ থেকে আমাদের আশাটা করা যায়, ধর্ম মন্ত্রণালয় ডক্টর আফম খালিদ হাফিজাউল্লাহ যেখানে আছেন, তাদের পক্ষ থেকে আজ পর্যন্ত এখনো বিবৃতিটা দেওয়া হচ্ছে না, যেটা একটা অন্যায় হয়েছে, এর যথাযোগ্য এরকম আমরা শাস্তি প্রদানে বদ্ধপরিকর, এই জাতীয় কোনো ধরনের বিবৃতি আজ পর্যন্ত আসলো না। হাসিনা কি দোষটা করলো? শুধুমাত্র তো আমরা হাসিনার বিরুদ্ধেই কথা বলি, ফেসিবাদ সেই কায়েম করেছে। এই দেশে ফেসিবাদ শুধু কি হাসিনাই ছিল? ফেসিবাদে এখনো কিন্তু আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। এখন পর্যন্ত যারা মনে করছেন যে ফেসিবাদ দূর হয়ে গেছে, তারা কিন্তু বোকার স্বর্গে বাস করছেন। তা না হলে এখন তো আর শেখ হাসিনা নেই, এখন তো আমাদের ডক্টর আফম খালিদ আছেন। এখন একটা ঘটনা স্পষ্টভাবে যেটা সবার কাছে স্বীকৃত, সবার কাছে এরকম প্রসিদ্ধ হয়ে গেছে, এই ঘটনাকে কিভাবে ধামাচাপা দেওয়া যায়, এটাকে কিভাবে এরকম খুব স্বাভাবিক করা যায়, এটার জন্য এক শ্রেণীর এরকম রাষ্ট্রীয়ভাবে এক শ্রেণীর এরকম দায়িত্বশীল এটাকে শান্ত করার জন্য এরকম চেষ্টা করছেন। কেন রে ভাই? হিন্দু ধর্মের জন্য আইন করতে পারেন, বৌদ্ধ ধর্মের জন্য আইন করতে পারেন, তাদের ঘরবাড়ি সুরক্ষা দেওয়ার জন্য আইন করতে পারেন, এদেশের নারীদের জন্য বিভিন্ন আইন করতে পারেন, এদেশের মানে সমকামীদের জন্য আইন করতে পারেন, তাদের জন্য বরাদ্দ দিতে পারেন, এমনিভাবে হিন্দুদের পূজার জন্য এরকম লক্ষ লক্ষ কোটি টাকা বাজেট করতে পারেন, সবাই গিয়ে সেখানে নাচতে পারেন, হাসতে পারেন, এরকম সব কিছু করতে পারেন। যখন মুসলমানের যে কোনো ইস্যু এই দেশে এসেছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, শিথিল করার জন্য রাষ্ট্রের এরকম ভিতর থেকে এক শ্রেণীর এরকম দায়িত্বশীলরা চেষ্টা করেছে ইসলামকে এরকম দমিয়ে রাখার জন্য। আপনি জানেন গণতন্ত্রের সবচেয়ে বড় একটা মানে ক্ষতির দিক হচ্ছে এটা। দেখেন, আপনার চোখের সামনে একটা অপরাধ সংঘটিত হলো, চারজন মানুষ দেখতে পেয়েছে যে এই লোকটা এই লোকটাকে হত্যা করেছে এবং এই লোকটাকে যে কোনো মূল্যে ধরেন গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করার পর তাকে এরকম থানায় নেওয়া হয়েছে বা হাজতে নেওয়া হয়েছে। এখন এর শাস্তিটা কখন পাবে? আমাদের এই গণতন্ত্র বলে যে ইনিয়ে বিনিয়ে ছিনিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস সাক্ষী নামকে হস্তে আনে আনে না, অথবা এরকম কাগজপত্র ফাইল এখন ওকে হয়নি বা ওকে হবে, এই যে শীতলতা প্রদর্শন করতে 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 চোখের সামনে সবার সামনে একটা ঘটে যাওয়া ঘটনা, এটার কোনো শাস্তি হয় না। তো আমাদের চোখের সামনে কোরআনকে অবমাননা করা হয়েছে, তাকে শাস্তি দেওয়ার জন্য সরকার আবার কিসের প্রমাণ লাগবে? শুধু আমাদের না, যে কোনো ধর্ম যদি গ্রন্থ কেউ যদি অবমাননা করে, এটাকে আপনি দেখার পরও, এটা সব সাক্ষী থাকার পরও কিভাবে এই শাস্তিটাকে দেরি করা যায়, বিলম্ব করা যায়? আমি মনে করি এটা এক ধরনের দ্বিচারিতা, মুসলমানদের প্রতি বেইনসাফি, এবং শুধু মুসলমানদের জন্য না, বরং একটা দেশ চলার জন্য একটা দেশে সব ধরনের নাগরিক থাকবে, সব মতামত থাকবে, সব মতাদর্শ থাকবে, কিন্তু প্রত্যেক মতাদর্শ তার আপন জায়গায় ঠিক থাকবে এবং এক্ষেত্রে কেউ কারোর উপর জুলুম করতে পারবে না বা অবিচার করতে পারবে না বা তাদের ধর্ম বা তাদের ধর্মীয় গ্রন্থ নিয়ে কোনো ধরনের এরকম অবমাননা করতে পারবে না। যদি করা হয়, এর শাস্তিটাকে আমি মনে করি অতি দ্রুত বাস্তবায়ন করা উচিত।